আর মিলিবাগ দেখা যাচ্ছে না, সব ধুয়ে দিয়েছি। আর এই যে সব কটা গাছ আমি ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। পরপর দু চারবার স্নান করিয়ে দিলে এই গাছ থেকে মিলিবাগ এমনিই চলে যাবে। মানে চান করিয়ে দেওয়ার পরও দেখুন দু একটা রয়েছে না, এই যে এইগুলো তো দেখতে পাইনি স্নান করানোর সময়, এও চলে যাবে। আবার আগামীকাল স্নান করাবো। এখন সন্ধেবেলা এসে দেখতে এলাম আমার মিলিবাগ যে গাছগুলো ছিল ভালো করে স্নান করিয়ে দেবার পর দেখুন এটা যেমন পরিষ্কার হয়ে গেছে। এই পিঁপড়ে আছে মানেই মিলিবাগের ছোট ছোট কণাও আছে আর কি, মিলিবাগের ছোট ছোট বাচ্চা আছে হয়তো। পিঁপড়ে থাকা মানেই মিলিবাগ থাকবে। যতগুলো পেরেছি সব কটা গাছ, মানে যে গাছগুলোই আমার মিলিবাগ হয়েছিল সব ধুয়ে দিয়েছি। আর ধুয়ে দিয়েছি মানে কি, ওই পাইপে জল দিয়ে ফোর্সে চান করিয়ে দিয়েছি আর কি। ওতেই মিলিবাগ অনেক সময় ভালোই চলে যায়। এখন দেখুন এই গাছটায় একদমই নেই দেখা যাচ্ছে, হয়তো কালকে সকালে এসে দেখবো রয়েছে, তখন আবার ওই রকমভাবে স্নান করাতে হবে। অনেকগুলো গাছ আমি দেখাই। এই যে এই গাছটাকেও করিয়েছি, এই যে বোঝা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে, এতেও হয়েছিল, অনেকটা কমে গেছে। আবার এই যে দেখুন এই গাছটা পিঁপড়ে আছে মানেই ও আছে, মিলিবাগ আছে আর কি। দেখি আর একবার এই সন্ধেবেলা স্নান করিয়ে দেবো, তাহলে যদি মিলিবাগটা চলে যায়। সমস্যাটা আমার পোকার এইটাই হচ্ছে এখন, যেহেতু গরম খুব, পোকার সমস্যাটা এটা হচ্ছে যে মিলিবাগকে যদি না আমি কমাতে পারি তাহলে কিন্তু আমার গাছ নষ্ট হয়ে যাবে, আর একটা গাছ থেকে আরও গাছে এসে যাবে মিলিবাগ। এই গাছগুলো সব লঙ্কা ধরছিল না, এখন কিন্তু ধরছে আস্তে আস্তে। এইসব ঢেঁড়স গাছে দু একদিনের ভেতরেই দেখবেন ফুল এসে গেছে। এই দেখুন ঢেঁড়স গাছেও হয়েছে, এই দেখুন, দাঁড়ান দেখাই, এই দেখুন কোথা থেকে এগুলো হচ্ছে। মানে ঢেঁড়স গাছটা আমি স্নান করাইনি আজকে, শুধুমাত্র জবা গাছগুলোকেই আমি ভালো করে স্নান করিয়েছি। দেখি যদি মানে দিনের আলো একটু থাকে, এখন আমি একটু উপরে যাব, আরও উপরে, দিনের আলো থাকে তাহলে স্নানটা করাবো। এই গাছটাতেও বেশ লঙ্কা হচ্ছে, হাত দিতেও ভয় করে, কখন না গাছের ডাল টুপ করে ভেঙে যাবে, এই যে টুপ করে ভেঙে যাবে। একটা ডাল ভাঙা মানেই এত কষ্ট করে যে ব্রাঞ্চগুলো আমি এনেছি, একটা ব্রাঞ্চ ভাঙা মানেই কিন্তু অনেকটা নষ্ট গাছের।
আজকে তো প্রচুর সবজি তুলেছি, আবার কাল সকালে এসে এই সব ঝিঙেগুলো তুলে নিয়ে যাবো। এইগুলো, এটা, এগুলো নইলে পেকে যাবে। আমার সেই বড় বড় ঝিঙেগুলো কিন্তু যখন আমি কেটে রান্না করেছি তখন কিন্তু মানে আমি ভেবেছিলাম হয়তো পেকে যাবে, কিন্তু একটুও পাকেনি, নরম তুলতুল করছে। গাছের ঝিঙে যতই মানে আপনার মনে হবে পেকে গেছে, কিছু হয়েছে, এটা যেমন শক্ত হয়েছে ভাবছেন পেকে গেছে, পাকেনি কিন্তু, মানে রান্না করলে নরমই হবে, একদম তুলতুলে হবে। এই দেখুন সেই তরমুজ গাছে আজকেও মনে হয় একটা ফুল ফুটবে, বেশ বড় হচ্ছে অনেক। এই যে ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে নিচ দিয়ে, গাছটা বড়ই হয়ে যাচ্ছে বেশ। এই যে এই দিকেও একটা ডাল চলে গেছে দেখছি, এই যে এখানে প্রথমটা ফুটেছিল, আর ওই যে আর একটা ফুটবে। এখানে একটা এই যে এই বাটিগুলো বসিয়ে দিয়ে যাব, তাহলে পোকার উপদ্রব হবে না। এতে কিন্তু পোকা ভীষণ ফুটো করে দেয়, মানে ফল মাছি, ফল ছিদ্রকারী যে মাছি, সেই মাছি খুব ফুটো করে দেয় এই সবজিটা। সবজি না, এটা ফল, এটা তরমুজ। এই গাছটা না আমার 2 বছরের। আমার পাশেই একটি বাড়ি আছে, সেই বাড়ি থেকে আমি ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। আমি না, আমি বলেছিলাম ওই বাড়ির দাদাকে, ওই দাদাই দিয়েছিলেন। তা এই গাছটি কিন্তু প্রথমে তো একটাই ডাল ছিল, এখন ব্রাঞ্চ বেরিয়েছে 3খানা। আবার দেখছি ভেতর থেকে থেকে এই যে নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, মানে ওইসব ডালেও কিন্তু আবার ফুল হবে। এগুলো কিন্তু আমার সব কাটিং থেকে করানো, মানে আমি নিজেই কাটিং লাগিয়ে লাগিয়ে গাছগুলো আমার ছাদ বাগানের জন্য তৈরি করেছি। প্রচুর জবা গাছ তৈরি করি, বোগেনভেলিয়া তৈরি করি, এবং এইটাও কিন্তু তৈরি করেছি। এসছি একদম ওপরে ছাদে, মানে সন্ধে হয় হয়, অন্ধকার হয়ে যাবে। এবার এলাম একটু গাছগুলোকে দেখি। পায়ে ব্যথা কমেনি, তবু ওই যে নেশা গাছগুলোকে দেখা। এই যে দেখুন, এটা যদি এক্ষুনি না তুলি না পেকে যাবে কাল। দেখি আর গাছ আছে কিনা, ছোট আছে।
ঢ্যাঁড়স গাছ প্রত্যেক দিন কিন্তু এরকম দেখতে হয় যে গাছে মানে ফলটা কতটা পেকেছে। এটা দেখুন কত বড় হয়েছে। এই যে দেখুন আমার ভুট্টাটা এবার বেরিয়েছে, এই একটা একই গাছে বেরিয়েছে দুটো। এই যে নিচেও একটা বেরোচ্ছে। এখানে হয়েছে নিচের মানে তিনতলার ছাদে হয়েছে, এটা তো চারতলার ছাদ, এখানে হয়েছে। দারুণ হয়েছে ভুট্টা। এখনো দেখুন ছোট ছোট কিরকম ভেন্ডি আছে তিনখানা, মানে তোলার মতো হয়নি, কালই তুলতে হবে কিন্তু। এই যে একদিনে বড় হয়ে যায়। এখানে এই গাছটাতেও আছে, তিনটে গাছে আছে, একদিনে বড় হয়ে যায় এগুলো। দেখুন কোন গাছটা থেকে আমি সকালে পেয়ারা পেড়ে নিয়ে গেছি, এই যে সব প্লাস্টিক ঝুলছে, সব খুলে দিতে হবে, এর ভেতরে এই পেয়ারা থাকে। এইগুলো সব খাওয়া হয়ে গেছে, যেগুলো ওই খালি আছে এইরকম সবই নেওয়া হয়ে গেছে। এই দেখুন এখানটায় আছে, এই যে এটাও কাটতে হবে। দেখুন কোথায় ঝুলছে দেখবেন, এই দেখুন সেই ঝুলছে দেখা যাচ্ছে। আর টিয়া পাখি যখন দুপুরবেলা আসে ট্যাটা করে, বাপরে আমি অবাক হয়ে যাই, ছাদের গাছে এত টিয়া পাখি। আর এই যে সেই লেবু গাছ, এই যে রেমালের ঝড়ে যখন আমি গাছগুলোকে এক করে রেখেছিলাম না, তখন এই যে ঝড়ের যে হাওয়া হয়েছে না, তার যে এই যে গাছে গাছে ঘষা লেগেছে, ওই ঘষার দাগ হয়ে গেছে লেবুটায়। আর দেখাই আপনাদের সেই কমলা লেবু গাছটা, এই যে কমলা লেবু গাছের কমলা লেবুগুলো বেশ বড় হয়ে গেছে, খুব ভালো বড় হয়েছে। কিন্তু এটা কিন্তু মুসম্বি লেবু, এইগুলো কমলা। কমলা লেবুগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। গাছ লাগালে ফল হলে দারুণ লাগে। এখানেও কটা মালটা গাছ আমি রেখে দিয়েছিলাম, দেখুন এই যে এখনো দড়ি খোলা হয়নি, এই যে এখানে আছে। এটা কিন্তু গোল্ডেন মুসম্বি, এইটা দুটো ফল আছে। আর তার পাশে আবার কি রেখেছি মনে নেই, খেয়াল নেই আর কি। এই যে এটা খেয়াল নেই, গাছটাকে দেখলে আমি বলতে পারবো আর কি। এই আমি এইভাবেই যত্ন করছি এখনো পর্যন্ত এই গরমে গাছ। আরও একটা গাছ দেখাই, এই যে দেখুন, এই যে এটা ভ্যালেন্সিয়াটা, এই যে দেখুন ভ্যালেন্সিয়ার দুটো ছিল, একটা ঝরে পড়ে গেছে, একটু অসুবিধা হয়ে গেছিল জল দেওয়ার। এই যে এইটা, এটা ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার দুখানা ছিল না, একখানা ঝরে পড়ে গেছে, মানে জল দেওয়ার কিছুদিন অসুবিধা হয়ে গেছিল। এটা তো ভিয়েতনাম, এটাও ভিয়েতনাম। আর ওই দূরে দেখা যাচ্ছে দেখুন মালটা, আর তার ওপরে কমলা লেবু। এই ঝড় এসে যত গন্ডগোল করে দিয়েছে। এখানে এইটা, এই যে দুটো লেবু দেখছেন, এটা গোল্ডেন মুসম্বি, দুটো না, এই যে নিচেও আছে তিনটে। আর পাশে আর একটা মুসম্বি আছে, অনেক হয়েছে, কিন্তু কি মুসম্বি না, এটা গাছটা যতক্ষণ না আমি গোড়াটা দেখবো বলতে পারবো না, কিন্তু দুটোই মুসম্বি গাছ। এই যে রোদ্দুরে বেগুন গাছগুলো না একদম বাজে হয়ে যাচ্ছে, এই দেখুন। সবসময় মানে দিনে চারবার জল দিয়েও আমি বেগুন গাছ সামলাতে পারছি না, ভাবছি এগুলো ফেলে দেব, নতুন বেগুন গাছ তৈরি করে, মানে আমার কাছে দানা আছে, তৈরি করে বসাবো, এইগুলো ফেলে দেব। বেশ গাছগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে। এখানে একটা বেগুন হয়েছে, তুলে নি, আর হয়েছে কিনা দেখি। এই যে এখানেও আছে একটা। এই বেগুন গাছগুলো ফেলে দেবো ভাবছি, মানে নতুন বেগুন গাছ লাগাবো। এই বেগুন গাছটাতেও হতে পারে, আগে এখানে রাখি। এই বেগুন গাছটাতেও বেগুন থাকতে পারে, দেখে নিই। এখানেও সেই মিলিবাগের সমস্যা হচ্ছে, যেটা আমি মানে একদমই ভাবতে পারছি না কি করে তাড়াবো, যেহেতু আমি ওষুধ ব্যবহার করি না। এই যে দেখুন, তাই জন্য গাছগুলোই ভাবছি কেটে দেবো, কেটে ফেলে দেবো, দিয়ে আবার নতুন গাছ বসাবো। প্রচুর চারা আছে আমার কাছে, যেমন চারা আছে তেমনি বীজও আছে, নতুন গাছ করে নেওয়া যাবে। এখানে আমার সেই এসএমবি বাতাবিটা, এই যে বেঁধে বেঁধে রেখে দিয়েছি, মাটিতে ঠেকে যাচ্ছে বলে। আর এই গাছটা ওই ঝড়ের দাপটে দেখুন এই ডালটা ভেঙে গেছিল, এই যে এই ডালটা শুকিয়ে গেছে। এটাকে কাটবো, কাটার নিয়ে এসে সময় হয় না। আর এসএমবি বাতাবি লেবু গাছটা দেখছি বেশ বেড়ে যাচ্ছে। যদি শুনেছি আমি বারবার ফুল আসে, আমি যাই না, মানে আমার কাছে যখন যেটা হবে সেটাই বুঝতে পারবো। আমার তো প্রথম ফুল এসে ওই লেবুটা হয়েছে। আশা করি যদি ফুল আসে আপনাদের সঙ্গে শেয়ার করব এই বাতাবি লেবুটা। আবার এই কদবেল গাছটা আমি সবাই বলেছিল নার্সারি থেকে যে কদবেল হয়, কিন্তু 2 বছর হয়ে গেল এখনও কিন্তু কোনো কদবেলের দেখা নেই। জানি না হবে কি না, কে জানে। আসলে নিজের কাছে যতক্ষণ না ফল পাবো ততক্ষণ তা আমি বলতে পারবো না যে ফুল আসছে, কিন্তু যে কোনো সময় দেখুন ফুল, বলতে পারবো না যে এটা ফলে পরিণত হবে কিনা, ফল তৈরি হলে তবেই হবে।